এই গল্প শুরু হয় এমন এক সিদ্ধান্ত দিয়ে যেখানে মৃত্যু ছিল শেষ ঠিকানা, কিন্তু নিয়তি তাকে ঠেলে দেয় এমন এক যাত্রায় যেখানে বেঁচে থাকাটাই সবচেয়ে বড় সংগ্রাম। বন্ধুরা, মুভি মাই স্ত্রী বিডিতে আপনাদেরকে স্বাগত। আজ আমরা এমন এক গল্পের গভীরে ডুব দেব যা হয়তো আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকেই বদলে দেবে। এই গল্পটির নাম Survive. এটি শুধুমাত্র একটি থ্রিলার বা সার্ভাইভাল ড্রামা নয়, এটি মানুষের মনের অদম্য শক্তি, একাকিত্ব, হতাশা থেকে মুক্তি এবং জীবনকে নতুন করে খুঁজে পাওয়ার এক অসাধারণ গল্প। এই গল্প প্রতিটি মুহূর্তেই আমরা অনুভব করব প্রকৃতির ভয়ঙ্কর রূপ আর তার মাঝে টিকে থাকা এক অসম্ভব লড়াই। বন্ধুরা, সবাই তাড়াতাড়ি একটা লাইক করে দিন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সামনে আসছে গল্পের সবচেয়ে আবেগময় আর উত্তেজনাপূর্ণ অংশ। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের গল্পের মূল চরিত্র জেনি, সে একজন তরুণী যার জীবনটা যেন কেবল হতাশা আর বিষণ্ণতায় মোড়ানো। আমরা সিনেমার শুরুতেই দেখি জেনি তার জীবনের প্রতি পুরোপুরি বিধ্বস্ত। তার অতীতের কিছু ঘটনা, হয়তো কোনো ব্যক্তিগত ক্ষতি বা সম্পর্কের টানাপোড়েন, তাকে মানসিকভাবে এতটাই বিপর্যস্ত করে তুলছে যে সে জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার এই মানসিক অবস্থাটা প্রথম কয়েক মিনিটেই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। জেনিকে আমরা দেখি সম্পূর্ণ একাকী, নিজেকে গুটিয়ে রাখা এক তরুণী হিসাবে, যার চোখে মুখে আমরা দেখতে পাই কেবল শূন্যতা। তার আত্মহত্যার শেষ প্রস্তুতি হিসাবে সে একটি ছোট ব্যক্তিগত প্লেনে ওঠে। এই প্লেনের যাত্রাটা ছিল তার জন্য সবকিছুর ইতি টানার এক প্রতীকী পদক্ষেপ। সিনেমার এই অংশে অব্যাহত সঙ্গীত এবং ভিজুয়াল ইফেক্ট জেনির মনের অন্ধকারকে আরো প্রকট করে তোলে। রাত গভীর এবং চারদিকে এক ভয়ঙ্কর এক তুষার ঝড় শুরু হয়। এই ঝড় যেন জেনির ভিতরে অস্থিরতা আর বাহিরের প্রকৃতির বিপর্যয়ের এক নিখুঁত মেলবন্ধন। প্লেনটি যখন মেঘের গভীরে প্রবেশ করে, আমরা দর্শকদের মনেও এক অজানা আশঙ্কা জন্ম নেয়। ঠিক তখনই ঘটে সেই ভয়ঙ্কর দুর্ঘটনা। প্লেনটি হঠাৎ করেই যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারায় এবং এক প্রত্যন্ত জনমানবহীন বরফে ঢাকা পাহাড়ি অঞ্চলে আছড়ে পড়ে। এই মুহূর্তটা সিনেমার টার্নিং পয়েন্ট। যে জেনি নিজের জীবন শেষ করতে চেয়েছিল, সে এখন মৃত্যুর মুখ থেকে অলৌকিকভাবে বেঁচে যায়। কিন্তু সে নিজেকে আবিষ্কার করে এক চরম প্রতিকূল পরিবেশের চারপাশে শুধুই বরফ, ধ্বংসাবশেষ আর এক ভয়ানক নিবিড়তা। এই পরিস্থিতি তাকে বাঁচার জন্য এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করে তোলে।
দুর্ঘটনার পর জেনি যখন জ্ঞান ফিরে পায়, তার প্রথম অনুভূতিই হলো ঠান্ডা আর অসহনীয় ব্যথা। তার চারপাশে কেবল প্লেনের ধ্বংসাবশেষ আর বরফে ঢাকা নিথর পরিবেশ। প্রথমের দিকে সে এতটাই হতভম্ব হয়ে যায় যে তার বাঁচার ইচ্ছাটাই যেন হারিয়ে যায়। কিন্তু ধীরে ধীরে তার ভিতরকার বেঁচে থাকার ইচ্ছা জেগে ওঠে। সে দেখে প্লেনের অন্য যাত্রীরা হয় মারা গেছে অথবা তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিঃসঙ্গতা জেনির জন্য এক নতুন আতঙ্ক নিয়ে আসে। এরপরে আমরা দেখতে পাই পল নামের একটা লোককে। পল ছিল সেই প্লেনের অন্য একজন যাত্রী যে অলৌকিকভাবে বেঁচে যায়। পলের চরিত্রটি জেনির থেকে সম্পূর্ণ ভিন্ন। সে একজন অভিজ্ঞ পর্বতারোহী এবং কঠিন পরিস্থিতিতে টিকে থাকার কৌশল সম্পর্কে তার অগাধ জ্ঞান রয়েছে। তার উপস্থিতিতে জেনি মনে করে এক নতুন আশা সঞ্চয় হয়। পল দ্রুত পরিস্থিতি মূল্যায়ন করে এবং জেনিকে বুঝিয়ে দেয় যে সাহায্যের জন্য অপেক্ষা করা বৃথা, তাদের নিজেদেরই এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। পল এবং জেনি একসঙ্গে তাদের টিকে থাকার প্রাথমিক কৌশলগুলো তৈরি করে। তারা প্লেনের ধ্বংসাবশেষ থেকে যা কিছু ব্যবহারযোগ্য, যেমন কম্বল, কিছু খাবার, খুব সামান্য জলের বোতল, সেগুলো সংগ্রহ করে। পল জেনিকে শেখায় কিভাবে নিজেকে উষ্ণ রাখতে হয়, কিভাবে সীমিত খাবার ও জল ব্যবহার করতে হয়। তাদের মধ্যে প্রথম দিকে কিছুটা দূরত্ব থাকলেও ধীরে ধীরে তারা একে অপরের উপর নির্ভরশীল হয়ে ওঠে। এই অংশটি তাদের প্রাথমিক কষ্ট এবং একসঙ্গে কাজ করার গুরুত্ব তুলে ধরে। পল এবং জেনির যাত্রা ছিল অকল্পনীয় কঠিন, বরফে ঢাকা উঁচু নিচু পথ, যেখানে প্রতিটি পদক্ষেপই ছিল বিপজ্জনক। বরফের নিচেই লুকিয়ে থাকা ফাঁদ আর ঘন তুষারপাত তাদের দৃষ্টিসীমা কমিয়ে দিচ্ছিল। হাড় কাঁপানো তীব্র ঠান্ডা তাদের শরীরকে ক্রমশ অসাড় করে দিচ্ছিল। সিনেমায় এই অংশটিতে প্রকৃতির ভয়ঙ্কর রূপকে খুব বাস্তবসম্মতভাবে ফুটিয়ে তোলা হয়। দর্শকেরাও যেন তাদের সাথে সেই ঠান্ডা, সেই কষ্ট অনুভব করতে পারে। খাবার ফুরিয়ে আসছিল দ্রুত, আর বিশুদ্ধ পানির জল খুঁজে পাওয়া ছিল এক কঠিন কাজ। পল তার অভিজ্ঞতা দিয়ে জেনিকে শেখায় কিভাবে বরফ গলিয়ে পানির জল তৈরি করতে হয় এবং সীমিত সম্পদ দিয়ে কিভাবে টিকে থাকতে হয়। এই সময় বন্য প্রাণীর আক্রমণের ভয়ও তাদের স্নায়ুর উপর চাপ সৃষ্টি করছিল। তারা ঘন ঘন শুনতে পায় বন্য প্রাণীর ডাক, যা তাদের মনে নতুন করে আতঙ্ক তৈরি করে। এই শারীরিক কষ্টের পাশাপাশি তাদের মানসিক চাপও ছিল তীব্র। জেনি হতাশা এবং পলের আশা, এই দুজনের মধ্যে একজন অদ্ভুত ভারসাম্য তৈরি করে। পল জেনিকে শুধুই পথ দেখায় না, মানসিকভাবেও তাকে সাহস যোগায়। জেনি ধীরে ধীরে তার ভিতরের শক্তিকেও খুঁজে পায়। যে মেয়েটা একসময় এতটাই দুর্বল ছিল যে জীবন শেষ করতে চেয়েছিল, সে এখন বাঁচার জন্য মরিয়া হয়ে উঠছে। তারা একে অপরের সঙ্গী হিসাবে কাজ করে, একে অপরের দুর্বলতার পরিপূরক হয়ে ওঠে। তাদের মধ্যে এক অদ্ভুত এবং শক্তিশালী বন্ধন তৈরি হয়, যা শুধু টিকে থাকার জন্য নয়, বরং একে অপরের প্রতি ভরসা আর বিশ্বাসের বন্ধন। কিছু দৃশ্য তাদের মধ্যে ছোটখাটো মতবিরোধী হলেও তারা দ্রুতই তা মিটিয়ে ফেলে, একের অপরের প্রতি আস্থা তৈরি করে। যাত্রার এক পর্যায়ে তারা দূর থেকে একটি ধোঁয়ার কুণ্ডলী বা মানব বসতির ক্ষীণ চিহ্ন দেখতে পায়, যা তাদের মনের আশা সঞ্চয় করে। এই মুহূর্তগুলো ছিল সিনেমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দর্শকদের মধ্যে এক নতুন উত্তেজনা তৈরি করে। কিন্তু বেশিরভাগ সময়ই এই আশা হতাশায় পরিণত হয়। তারা যখনই কোনো আলোরেখা দেখে তা দ্রুত মিলে যায়, যা তাদের হতাশাকে আরও বাড়িয়ে তোলে। এই কঠিন পরিস্থিতিতে পলের শরীর ধীরে ধীরে দুর্বল হতে থাকে। প্লেন দুর্ঘটনার সময় সে যে আঘাত পেয়েছিল তা ধীরে ধীরে নড়াচড়া দিয়ে ওঠে। তার পায়ের ব্যথা এতটাই বেড়ে যায় যে সে আর সঠিকভাবে হাঁটতে পারে না। জেনি বুঝতে পারে পলের পক্ষে আর বেশি দূর যাওয়া সম্ভব নয়। এই দৃশ্যগুলো অত্যন্ত আবেগপ্রবণ। পলের মনের জোর, আত্মবিশ্বাস বা স্থির সিদ্ধান্তে অটল থাকে। এক সময় পল এক কঠিন সিদ্ধান্ত নেয়। সে বুঝতে পারে জেনি বেঁচে থাকার সম্ভাবনা বাড়ানোর জন্য তাকে একাই এগিয়ে যেতে হবে। পলের শরীরের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে আর জেনির সাথে চলতে পারে না। পল জেনিকে শেষবারের মতো বেঁচে থাকার অনুপ্রেরণা দেয়। সে জেনিকে বোঝায় যে তার পক্ষে এখন একাই এগিয়ে যাওয়া সম্ভব এবং তার জীবন কতটা মূল্যবান। অত্যন্ত কষ্টের সাথে পল নিজেকে প্রকৃতির কোলে উৎসর্গ করে যেন জেনি তার বোঝা থেকে মুক্তি হয়ে দ্রুত এগিয়ে যেতে পারে। এই আত্মত্যাগ জেনিকে মানসিকভাবে আরও বেশি শক্তিশালী করে তোলে। পলের এই চূড়ান্ত ত্যাগ জেনির জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং তার মধ্যে বেঁচে থাকার এক নতুন ও প্রচণ্ড প্রেরণা জাগিয়ে তোলে। পলের আত্মত্যাগের পর জেনি একাই তার যাত্রা অব্যাহত রাখে। পলের দেওয়া অনুপ্রেরণা এবং তার আত্মত্যাগ জেনির ভিতরে শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। সে এখন আর সেই দুর্বল হতাশ জেনি নয়, সে এখন এক যোদ্ধা যে জীবনকে আঁকড়ে ধরতে চায়। অনেক প্রতিকূলতা পেরিয়ে ক্ষুধার্ততা, ক্লান্ত এবং আহত অবস্থায় জেনি শেষ পর্যন্ত সভ্য যুগে ফিরে আসতে সক্ষম হয়। এই দৃশ্যটি যখন আসে তখন দর্শক হিসাবে আমরাও জেনির সাথে এক গভীর স্বস্তির নিঃশ্বাস ফেলি। সারভাইভ মুভিটি শুধু একটি টিকে থাকার গল্প নয়, এটি মানসিক পুনর্জন্ম আত্মা আবিষ্কার এবং মানব মনের অদম্য শক্তি এক অসাধারণ চিত্রায়ন। জেনি, যে মেয়েটা এক সময় জীবন শেষ করতে চেয়েছিল, সে এখন জীবনের প্রতি মুহূর্তে মূল্য বুঝতে পারে। তার কাছে প্রতিটি শ্বাস, প্রতিটি সূর্যোদয় যেন এক নতুন অর্থ নিয়ে আসে। তার এই অভিজ্ঞতা তাকে শিখিয়ে দেয় জীবনের সবচেয়ে কঠিন সময়ও কিভাবে আশা বাঁচিয়ে রাখতে হয় এবং নিজের ভিতরে শক্তিকে খুঁজে বের করতে হয়। সারভাইভ সিনেমাটির গল্প আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা মূল্যবান এবং আমাদের মধ্যে লুকিয়ে থাকা বাঁচার ইচ্ছা কতটা শক্তিশালী হতে পারে। এটি জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের এক গভীর বার্তা দেয়। প্রতিকূলতা আমাদের ভেঙে দেয় না, বরং আমাদের আরও শক্তিশালী করে তোলে। আচ্ছা বন্ধুরা, যদি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে এমন আরো গল্প মিস না হয়।